নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে, বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। এর সঙ্গে বলবো, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা আপনাদের বিশেষ কোনো মনস্কামনা পূরণ করতে এই শ্রাবণ মাসে কি উপায় বা কি উপাচার করবেন তাও আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। আগস্ট মাসের যা রাশিফল হবে তা এক্স্যাক্ট আপনাদেরকে জানাবো। এই যে রাশিফল, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা বলছে, গ্রহের ট্রানজিট যা বলছে, সেই অনুযায়ী কিন্তু রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা সবাই জানেন আমি বাড়িয়ে কোনো কথাবার্তা বলি না। গোচর ফল এক্স্যাক্ট যা হয়, রাশিফল এক্স্যাক্ট যা হয় সেটাই আপনাদেরকে বলি। তাহলে চলুন আগে জেনে নিই আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোথায় স্থান পরিবর্তন করছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। তৃতীয়ভাবে অবস্থান করছে রবি, চতুর্থে বুধ এবং শুক্র, পঞ্চমে কেতু, দশমে শনি আর একাদশে অবস্থান করছে রাহু। 16ই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। 25শে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 22শে আগস্ট বুধ বক্রি হয়ে যাবে সিংহ রাশিতে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে? রাশিপতি শুক্র অবস্থান করছে চতুর্থভাবে অর্থাৎ কেন্দ্রে। 25শে আগস্ট শুক্র ত্রিকোণে চলে যাবে। কেন্দ্রের অধিপতি শুক্রের কেন্দ্রে অবস্থান, পরবর্তীকালে শুক্র পঞ্চম স্থানে গিয়ে নিচস্থ হয়ে যাবে। প্রথমভাবে অবস্থান করছে সপ্তমপতি এবং দ্বাদশপতি মঙ্গল। মঙ্গলের সঙ্গে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি।
তো এই পুরো আগস্ট মাসে stress, tension, anxiety, headache, skin related সমস্যা এগুলো আসবে এবং বাইরের খাবার যারা বেশি খেয়ে থাকেন বাইরের খাবার কম খাবেন, বাইরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন। পেটের সমস্যা, লিভারের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা আসবে। ব্যাস এইটুকুই সমস্যা কিন্তু আসতে পারে, শারীরিক সমস্যা। আগস্ট মাসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বিশেষ শরীর নিয়ে কিন্তু ভাবতে হবে না। এরপর আসবো যারা শিক্ষার্থী রয়েছেন আগস্ট মাসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা, তাদের শিক্ষাটা কেমন হতে চলেছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় আমাদের শিক্ষা। চতুর্থপতি রবি অবস্থান করছে তৃতীয় ভাবে এবং 16ই আগস্ট রবি তার নিজের ঘরে সিংহ রাশিতে প্রবেশ করবে। চতুর্থে অবস্থান করছে বুধ এবং শুক্র। মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা অত্যন্ত শুভ রয়েছে। শুক্র 25শে আগস্ট পঞ্চমভাবে চলে গেলে পড়াশোনা বাদ দিয়ে একটু একটু লাক্সারিয়াস জিনিসের প্রতি আকর্ষণ বাড়বে আপনাদের। প্রেম ভালোবাসার প্রতি একটু আগ্রহ বাড়ার সম্ভাবনা রয়েছে। একটু বন্ধুপ্রীতি, বন্ধুর থেকে আবার প্রেমের সম্পর্ক, এই জায়গাটা বিশেষভাবে বাবা মাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর মাধ্যমিক পরবর্তী বিদ্যা, পঞ্চমভাবে অবস্থান করছে কেতু, পঞ্চমপতি বুধের অবস্থান রয়েছে চতুর্থভাবে। 2024-এর সারা বছর এই পঞ্চমভাবে কিন্তু কেতুর অবস্থান থাকবে। এই জায়গাটা একটু খারাপ হলো, তার কারণ কেতুর তো মাথা নেই, কেতু সিদ্ধান্তহীনতায় ভোগে। তাই কেতু পড়াশোনার ক্ষেত্রে কি করবে, ডিসস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে। যা পড়াশোনা করছি সেটা কি ঠিক করছি, এই মনের মধ্যে দ্বন্দ্ব, দুশ্চিন্তা এগুলো কিন্তু নিয়ে আসবে। ভুল কাজ কোনো করছি না তো, মনের মধ্যে এই ভাবনা আপনার মধ্যে কিন্তু আসবে। কেতু কি করবে, মনের মধ্যে আশঙ্কা তৈরি করাবে। কেতু কনফিউজড করিয়ে দেবে আপনাকে, যে কোনো পড়াশোনা নিয়ে কনফিউশন ক্রিয়েট করাবে আপনার মধ্যে। যে কোনো সিদ্ধান্ত নিজের মতে নেবেন, অন্য কারোর মত অনুযায়ী সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। পরীক্ষার সময় জানা উত্তর ভুল লিখে আসা, এই সমস্যার মধ্যে কেতু আপনাকে ফেলাবে। পঞ্চমপতি বুধ কেন্দ্রে আছে, পড়াশোনাতে বুদ্ধি দিয়ে আগ্রহ সহকারে পড়াশোনা করতে পারবেন, কিন্তু কেতুর যেই পঞ্চমভাবে অবস্থান, এটা কিন্তু মাঝে মাঝে আপনাকে ডিসস্যাটিসফ্যাকশান দেবে, মানসিক অস্থিরতা তৈরি করবে।
বুধ কনফিডেন্স নিয়ে আসবে, পড়াশোনা কিন্তু ঠিক থাকবে। এই মাঝে মাঝে কেতুর ডিস্টার্ব ছাড়া আর বাকি কিন্তু ঠিক আছে, পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। আগস্ট মাসে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাও কিন্তু ভালো হবে, পরীক্ষাতে র্যাঙ্ক করতে পারবেন। সমস্যা ওই কেতুর জায়গাতেই, জানা উত্তর ভুল লিখে আসা, কনফিউশন ক্রিয়েট করিয়ে দেওয়া, পরীক্ষার খাতাতে বিভ্রান্তি তৈরি করা, মানসিক অস্থিরতা আসা, এই সমস্যা কিন্তু নিয়ে আসবে। আপনাদেরকে আগাম সতর্কতা করছি, আপনারা মনকে শান্ত রেখে পড়াশোনাটা করে যাবেন। যে কোনো পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট কিন্তু ভালো হবে। এরপর আসবো প্রেমের জায়গা। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম। একটু আগেই বললাম পঞ্চম স্থানে অবস্থান করছে কেতু। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে অসন্তুষ্টি দেবে। প্রেমিক প্রেমিকার মধ্যে খুঁত ধরার যে বদভ্যাস, সেই বদভ্যাস তৈরি করে দেবে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে আছে। যাদের ব্রেকআপ হয়েছিল, কথা বলা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, কোথাও একটা ডিস্টেন্স চলে এসেছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু কেটে যাবে। কেতু বারবার প্রেমিক প্রেমিকার থেকে ডিট্যাচমেন্ট তৈরি করে দেবে, ডিট্যাচমেন্ট করানোর চেষ্টা করবে কেতু, কিন্তু আপনাকেই সাবধান থাকতে হবে। মাঝে মাঝে ভুল বাক্য প্রয়োগ প্রেমিক প্রেমিকার প্রতি, অসাবধানতা, অসতর্কতা, একে অপরকে কেয়ার না করা বিভ্রান্তি তৈরি করাবে এই কেতু। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে, সব কিছু ঠিকঠাক কিন্তু হয়ে যাবে। আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে যদি কেতু অবস্থান করে থাকে, অথবা পঞ্চম পতির অবস্থান যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে থাকে, বৃহস্পতির কোনো দৃষ্টি পঞ্চমভাবে না থাকে, তাহলে কিন্তু এই আগস্ট মাস যারা প্রেম করছেন, প্রেমিক প্রেমিকাদের সম্পর্কে কিন্তু ডিস্টার্ব তৈরি করাবে। কারণ এমনিতেই গোচরে পঞ্চমভাবে কেতু অবস্থান করছে, আপনাদের রাশিচক্র যদি পঞ্চম ভাব ডিস্টার্ব থাকে, তাহলে আগস্ট মাসে প্রেমের জায়গাটা কিন্তু খারাপ করাবে। খুব সতর্ক থাকবেন, খুব সাবধান থাকবেন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখায় বিবাহিত জীবন। সপ্তমপতি মঙ্গলের অবস্থান প্রথমভাবে বৃষ রাশিতেই রয়েছে, মঙ্গলের সঙ্গে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ছে। মঙ্গল বিবাহিত জীবনকে ঠিক করাবে, বিবাহিত জীবনে অশান্তি, ঝামেলা, মনোমালিন্য, কষ্ট এগুলো কিন্তু দূর করবে। 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল প্রথমভাবে আছে। পার্টনারের সাথে কোথাও ভ্রমণ হতে পারে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। পার্টনারের সঙ্গে কিন্তু সম্পর্ক ঠিক থাকবে।
পার্টনারের সাথে কোথাও ভ্রমণ করতে পারেন, বিশেষ কোনো সিদ্ধান্ত নিতে পারেন, পরিবারের পরিকল্পনা করতে পারেন। সুখে স্বাচ্ছন্দ্যে আপনাদের কিন্তু বিবাহিত জীবনটা কেটে যাবে পুরো আগস্ট মাস। 26শে আগস্ট থেকে একটু সমস্যা থাকবে। সপ্তমভাবে মঙ্গল, শনি, বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি রয়েছে। যাদের ডিভোর্স কেস চলছে সেই কেস কিন্তু সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মুড সুইং হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, কারণ শনি এবং রাহুর দৃষ্টি সপ্তমভাবে পড়ছে। তবুও মঙ্গল এবং বৃহস্পতি আপনার বিবাহিত জীবনকে কিন্তু ঠিক করে দেবে, হিল করে রাখবে। 26শে আগস্ট থেকে সাবধানে থাকবেন। 26, 27, 28, 29, 30, 31, এই তো কয়েকটা দিন। এই কয়েকটা দিন আপনার পার্টনারের সাথে আর্গুমেন্ট না করলেই হলো, জেদ না করলেই হলো। অশান্তি, মাথা গরম, রাগ জেদের প্রবণতা থেকে আপনাকে এড়িয়ে থাকতে হবে। রাগ জেদ করা চলবে না, তাহলেই দেখবেন বিবাহিত জীবন ঠিকঠাক থাকবে। আগস্ট মাস কিন্তু বিবাহিত জীবন বেশ ভালো রয়েছে, খুব খারাপ কিন্তু কিচ্ছু নেই। তবে 26শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত একটু সাবধানে সতর্ক থাকতে হবে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন রয়েছে, ভাগ্য কি সাপোর্ট দেবে, ভাগ্যের সাপোর্ট কি পাবেন আগস্ট মাসে? চলুন জেনে নেওয়া যাক। নবমপতি এবং দশমপতি, ভাগ্যপতি এবং কর্মপতি শনি, সেই শনি কিন্তু তার নিজের ঘরে অবস্থান করছে। বর্তমানে শনি মার্গী থেকে বক্রি হয়ে গেছে। 29শে জুন শনি তার নিজের ঘরে মার্গী থেকে বক্রি হয়ে গেছে। 135 দিন বক্রি অবস্থানে থাকবে শনি, অর্থাৎ 9 নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থানে থাকবে। শনি অশুভ গ্রহ। যখনই শনি তার নিজের ঘরে বক্রি হয়ে গেছে, শনি অশুভ ফলের পরিবর্তে শুভ ফল দেবে। এমনিতেই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি রাজযোগকারী গ্রহ, অতএব চিন্তার বিশেষ কোনো কারণ নেই। শনি যে 135 দিন তার নিজের ঘরে বক্রি হয়ে গেছে, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের বিশেষ কিছু সুপরিবর্তন দেবে, আপনাদের ভাগ্যে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। এই ভিডিওটি অলরেডি SUN ASTROLOGY চ্যানেলে রয়েছে। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এছাড়া এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের 135 দিন কেমন যাবে। খুব ভাইটাল একটা ভিডিও, আপনাদের কাজে আসবে ভিডিওটি, দেখে নেবেন। শনি নবম ভাবের ফলও কিন্তু আপনাকে দেবে। বৃহস্পতির দৃষ্টি নবমভাবে আছে। সামাজিক কোনো কাজ করতে পারেন, বাড়িতে শুভ অনুষ্ঠান করতে পারেন, শুভ কর্ম করতে পারেন, গৃহ প্রতিষ্ঠা করতে পারেন। সোশ্যাল ওয়ার্ক যারা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যে উন্নতি হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নিতে পারেন আগস্ট মাসে। বড় কিছু প্ল্যান করতে পারেন, কোথাও ভ্রমণ করতে পারেন।
আধ্যাত্মিক কোনো কর্ম করতে পারেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, কিছু সেল করতে চাইছেন, কিছু পারচেস করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বড় অ্যামাউন্টের টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, করতে পারেন। আগস্ট মাস কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময়। দ্বাদশপতি মঙ্গল প্রথমভাবে বসে আছে, নতুন কোনো কাজ শুরু করতে পারেন, ভাগ্যের সহায়তা পাবেন। ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে অর্থ ইনভেস্ট করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। আগস্ট মাস খুব ভালো রয়েছে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবো কর্মক্ষেত্র, কেরিয়ার কেমন থাকবে আগস্ট মাসে, কর্মের কতটা সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে কতটা আপনি পড়বেন, চলুন জেনে নিই। দশমপতি শনি নিজের ঘরে অবস্থান করছে, শুক্র এবং বুধের দৃষ্টি দশমভাবে রয়েছে। পরবর্তীকালে 16ই আগস্ট রবির দৃষ্টি কিন্তু দশমভাবে পড়ছে। মাল্টিপল ওয়ার্ক আপনারা করতে পারেন। ধরুন একটা কাজ করছেন, আপনাদের ইচ্ছে আছে যে আরও একটা কর্ম করে বা আরও একটা কাজ করে আমি ডবল ইনকাম করব, সেই সুযোগ কিন্তু আগস্ট মাস আপনাকে দিচ্ছে। ট্যালেন্টকে প্রকাশ করতে পারবেন। আপনার যা ট্যালেন্ট রয়েছে, এতদিন হয়তো সেই ট্যালেন্টকে আপনি প্রকাশ করতে পারেননি, বহিঃপ্রকাশ হয়নি কারোর কাছে, সেই ট্যালেন্টকে কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন। স্কিল দিয়ে, দক্ষতা দিয়ে আপনি আপনার কর্ম করতে পারবেন। কর্মক্ষেত্রে এনার্জিও কিন্তু ভালো থাকবে। এই আগস্ট মাসে বসের সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়ে যাবেন আপনি। বুদ্ধি দিয়ে, স্কিল দিয়ে, এনার্জি দিয়ে কর্ম করতে পারবেন। শুভগ্রহের দৃষ্টি দশমভাবে রয়েছে, আপনি আপনার কাজের প্রশংসা পাবেন, খুব সহজেই আপনি কাজকে করে নিতে পারবেন, আপনার টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। এতদিন ধরে যারা টার্গেটকে অ্যাচিভ করতে পারছিলেন না, টার্গেটকে ফুলফিল করতে পারছিলেন না, তারা কিন্তু টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা। যেহেতু শনির অবস্থান দশমভাবে রয়েছে, আপনারা সবাই জানেন শনি ন্যায়ের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, বাধার কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ। পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা দেবে। অলসতা করলে কিন্তু একদম চলবে না। শনি কিন্তু মাঝে মাঝে আপনাকে অলস করিয়ে দিতে পারে, পরীক্ষা নেবে শনি। যারা টেকনিক্যাল ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, যারা সফটওয়্যারের কাজকর্ম করেন, হার্ডওয়্যারের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যারা সিভিল ইঞ্জিনিয়ার কাজকর্ম করেন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে জড়িত রয়েছেন, যারা অ্যাকাউন্টসের কাজ করেন, যারা ক্লারিক্যাল ওয়ার্ক করেন, মেডিকেল ওরিয়েন্টেড যারা কাজকর্ম করেন, IT, multimedia, animation, sari, boutique, beauty parlour, এই সমস্ত ক্ষেত্রে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা যে কর্মই করে থাকুন না কেন, সেই কর্মক্ষেত্র কিন্তু ভালো হচ্ছে আগস্ট মাসে।
আর যারা বেকার রয়েছেন, কোনো কাজকর্ম নেই, কাজ খুঁজছেন, তারা আগস্ট মাসে নতুন কর্মলাভের সুযোগ পাবেন। নতুন কর্ম আপনাদের জীবনে কিন্তু আসবে। ভাগ্যের দোহাই দিয়ে কখনই বাড়িতে বসে থাকবেন না, কর্মের জন্য চেষ্টা করবেন। 100% যোগ রয়েছে আগস্ট মাসে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের নতুন কিছু কর্ম করার নতুন সুযোগ আসবে আপনাদের জীবনে। আর যারা পরিশ্রম করছেন, এতদিন পরিশ্রমের কোনো ফল পাননি, তারা কিন্তু পরিশ্রমের ফল পাবেন, কাজের দাম পাবেন। কর্মক্ষেত্রে একটু পলিটিক্স হবে আপনাদের সাথে, সেই পলিটিক্সের দিকে আপনি জড়াবেন না, পলিটিক্সের দিকে কোনো নজর দেবেন না, আপনি শুধুমাত্র আপনার কর্মটা করে যাবেন। সাবধানে সতর্কভাবে কর্মক্ষেত্রে কর্ম করবেন। শত্রুতা আসবে, তবে শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দশম স্থানে শনির অবস্থান রয়েছে এবং দশমভাবে অনেকগুলি গ্রহের দৃষ্টি রয়েছে, অতএব আপনাকে কেউ হারিয়ে দিতে পারবে না। আপনার টার্গেট আপনি ঠিক ফুলফিল করতে পারবেন। আপনাকে লোকে কর্মক্ষেত্রে হিংসা করবে, আপনি let go করবেন। এরপর আসবো ব্যবসা ক্ষেত্র। বুধ কেন্দ্রে অবস্থান করছে, মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে রয়েছে, বেশ ভালো আছে। 22 তারিখের পর ব্যবসা ক্ষেত্রে একটু ডিস্টার্ব দেবে, ব্যবসাতে আপ অ্যান্ড ডাউনস কিন্তু হবে। ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে আগস্ট মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন 22 তারিখের আগে ব্যবসা শুরু করবেন। কি ব্যবসা করবেন বুঝতে পারছেন না, আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখিয়ে তবেই ব্যবসা সিলেক্ট করে নেবেন। যারা ব্যবসাতে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, বড় কিছু লগ্নি করতে চাইছেন, তারাও কিন্তু 22শে আগস্টের মধ্যে ইনভেস্ট করবেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও 22শে আগস্টের মধ্যে পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, আপনার পার্টনারকে আপনার সমস্ত গোপনীয় কথা ওপেন করে দেবেন না, এটাই একটা বলার কথা, আর কিন্তু কোনো রকম কোনো অসুবিধে হবে না। এবার আসবো, যেহেতু আগস্ট মাস শ্রাবণ মাস, তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা এই শ্রাবণ মাসে গঙ্গা জলের সঙ্গে কর্পূর মিশিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। অভিষেক করার পর সাদা ফুল আর বেলপাতা দিয়ে শিবকে পুজো করবেন, আপনার মনস্কামনা জানাবেন, প্রার্থনা করবেন, পূর্ব পূর্ব জন্মকৃত কিছু কর্মফলের জন্য ক্ষমা চাইবেন শিবের কাছে। আপনার মন, আপনার শরীর সমস্ত কিছু শিবের কাছে অর্পণ করবেন। আর কি করবেন, 108 বার অথবা 51 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মন শান্ত রেখে প্রতি সোমবার এই কাজটি করবেন। আপনারা সবাই জানেন শ্রাবণ মাস শিবের মাস, শিব কাউকে খালি হাতে ফেরান না। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আজকে যে উপায় বললাম মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসে অবশ্যই তা করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।